উনি এক লাইনে বলে দিয়েছেন ইয়েকে যে আপনি কথা সংযম কথা বলেন আপনি এমন কোন শব্দ উচ্চারণ করবেন না এমন কোন কথা বলবেন না যেটা দুই দেশের সম্পর্ককে একদম তীক্ষ্ণ করে মোদি বলেছেন যে ইন্ডিয়া সাপোর্টস এ ডেমোক্রেটিক স্টেবল স্টেবল পিসফুল প্রোগ্রেসিভ এন্ড ইনক্লুসিভ বাংলাদেশ আর বাংলাদেশ বলছে যে মোদি বলেছেন প্রোগ্রেসিভ ডেমোক্রেটিক এন্ড ইনক্লুসিভ বাংলাদেশ স্টেবল স্টেবল এন্ড পিসফুল এই দুটা কিন্তু এখন দেখেন বাংলাদেশের দেখেন আরেকটা জিনিস বাংলাদেশে অ্যাভ করেছে সেটা হলো যে মাইনোরিটিজ উপরে যে হামলা হামলা এবং এরা এটা খুব স্ট্রংলি বলেছেন मोदी ইউনুস সাহেব যে 5 10 কলাম ধরে যে সারা পাঁচ বা তিন চার মিনিট ধরে যে শেখ হাসানের বিরুদ্ধে ব্লেমিং করছে এবং তাকে আত্মতিতা দেওয়ার জন্য আত্মিতার নিয়ম নীতি ভঙ্গ করছেন যে সব অভিযোগ তো করেছেন मोदी এক প্রশ্ন উত্তরে ও একটা এতগুলি কথার উত্তর নিয়ে এক লাইন বললেন যে শেখ হাসানের ঘিরে যা কিছু হচ্ছে এটা সোশ্যাল মিডিয়া দিয়ে এইটা এই টেনশনটা দিয়ে মজি সাহেব এর সামনে ইউনূস দাবি করেছেন যে বলেছেন ও এইচ সি এইচ আর যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টটা আছে সেটা উল্লেখ করে যে উনি প্রফেসর ইউনূস বলছেন যে এই ফ্যাক্ট রিপোর্ট কনফার্ম করেছে কোন যে বাংলাদেশ সিরিয়াস হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে এবং সিকিউরিটি ফোর্সসমূহ এবং সশস্ত্র অসামরিক বাহিনীরা পনেরো জুলাই থেকে অগাস্ট পর্যন্ত অনেক অত্যাচার মানে অনেক অঘটন ঘটিয়েছে আহ হিউমান ভায়োলেশন এর ঘটনা ঘটেছে চোদ্দশো মানুষ মারা গেছে প্রোটেস্ট হ্যাঁ এবং এর মধ্যে তেরো পার্সেন্ট হলো আহ যেটা উনি ইউএনএসসি র রিপোর্টাকে টুকিয়ে দিয়েছেন প্রায় তিন কারা উনি ইউজ করেছেন ইউনার্সারি রিপোর্ট এবং উনি বলছেন যে এটার সাথে শেখ হাসিনা সরাসরি এটার সাথে ইনভলভ এটাও এর রিপোর্টে বলা হয়েছে তো আমি জানি না সেজাক্টলি কোন আহ বলেছেন তবে উনি এই কথাটা উঠানোর পরে মোদি কিন্তু জাস্ট একটা কমেন্ট করেছে যেটা মোদি যেটা কমেন্ট করেছে সেটা হলো যে এটা সোশ্যাল মিডিয়ার দোষ শেখ হাসিনা নিয়ে আপনার যেগুলো বলছেন সোশ্যাল মিডিয়ার দোষ তার মানে মোদি সাহেব ইউএনএসি এর রিপোর্ট এবং যে শেখ হাসিনার বক্তব্য দুইটার উত্তরে একটা লাইন বলেছেন একটা লাইনের উত্তর দিয়েছেন সেটা হলো ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার ব্লেম সোশ্যাল মিডিয়া ফর দি টেনশনস अराउंड শেখ হাসিনার রিমার্ক এন্ড উনি বলছেন ইন্ডিয়া সেইড ইন্ডিয়া ইন্ডিয়াজ অ্যাটাচমেন্ট ইজ উইথ এ কান্ট্রি নট উইথ এনি ইন্ডিভিজুয়ালস অর পলিটিক্যাল অর্গানাইজেশন এটা বলা হচ্ছে এটা আমাদের পক্ষ থেকে এটা বলা হচ্ছে কিন্তু মোদীর পক্ষ থেকে বলা হচ্ছে যে যে উনি শুধু বলছেন যে সোশ্যাল মিডিয়ায় এই শেখ হাসিনার অ্যারাউন্ডে যে বক্তব্যগুলো আসতেছে যেগুলো টেনশন হচ্ছে এগুলা সোশ্যাল মিডিয়াতে চলছে এর বাইরে কোনো কথা বলেনি এখন দেখেন দুইটা পয়েন্টেই কিন্তু মোদীর উত্তর মাত্র শব্দ তিন শব্দ আর ওনারা আহ অনেক অভিযোগ করে গেছেন তো আপনি এবং আপনি যদি বিক্রম মিশ্রীর আহ এই বলেন দেখেন বিক্রম মিস্ত্রি যে ইয়াস শেখ আছে না আলোচনা আলোচনায় কিন্তু আমরা এনিয়ার ফাদার কথা বলবো না আমরা আমরা আগের অবস্থানে আমাদের আগের অবস্থানে যে আমরা রয়ে গেছি এটা আমার মধুপত্র যেটা বলছে সেটাতে আমরা আছি ওকে এবার আসেন আপনি আরো অনেকগুলা আরো কিছু মোদী কিন্তু বাংলাদেশে মাইনরিটিদের ইয়েটা উঠিয়েছেন ঠিক আছে বিষয়টা উঠিয়ে মাইনরিটি নির্যাতনের কথা উঠিয়েছেন মদি মদি বর্ডার বর্ডার ক্রসিং এ বাংলাদেশ গুরুত্ব দিচ্ছে না এটা বলছেন বর্ডার সিকিউরিটির মোদী প্রশ্ন উঠেছেন যখন ইউনিসেফ বলেছেন যে বর্ডার কিলিং বন্ধ করতে হবে তখন বলছে হচ্ছে যে বর্ডার বাংলাদেশ থেকে বর্ডার ক্রসিংটা বন্ধ করলে এই জিনিসটা সাপটা আপনি দেখেন শেখ হাসিনা এবং ইয়ে নিয়ে যেগুলো এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেগুলো বলা হয়েছে যে প্রেস ব্রিফিং করবে যে অনেক কিছু আলোচনা হয়েছে যেমন ধরেন আঞ্জেলে পয়েন্ট গ্রুপ না বলি যেমন ধরেন গঞ্জেস ওয়াটার চিটি যেটা বঙ্গা পানি চুক্তি যেটা নেয়া শেষে গেছে সেটা নবায়নের জন্য তারপর তো তিস্তার পানি শেয়ারিং এর এগ্রিমেন্টের জন্য আলোচনা হয়েছে তারপরে আরো মানে ওই যে বর্ডার এর বর্ডারে এই কথা আলোচনা আছে বর্ডার এই বর্ডার কিলিং এর ব্যাপারে কিন্তু না ইন্ডিয়ার তরফ থেকে এই নিয়ে কোনো রকম কোনো কিছু নাই মানে ইন্ডিয়া এরকম কোন আলোচনা হয়েছে বলেই তারা তাদের কথাবার্তার মধ্যে নাই দ্যাটস অল আপনি বলতে পারেন যে এই বৈঠকের তবে এই বৈঠক একটা এবং আরো একটা কথা বলা বলা হয়েছে যে কি বলে যে মোদী সাহেব নাকি ইউনুস সাহেবের আন্তর্জাতিক খ্যাতি নিয়ে অনেক প্রশংসা করেছেন এই করছেন সেগুলো আমি ইন্ডিয়ান মিডিয়াতে তেমন কিছু দেখিনি বরং দেখা গেছে যে আমাদের প্রাইম মিনিস্টার আমাদের প্রধান উপদেষ্টা যত সব কথা বলেছেন সবগুলিরই হ্যাঁ মোদী এক কথায় উড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন যেমন মোদী বর্ডার সিকিউরিটি নিয়ে বলেছেন বর্ডার সিকিউরিটি বাংলাদেশের ইয়ে করে দেয় হ্যাঁ বর্ডার সিকিউরিটি আমাদের ইয়ে প্রধান উপদেশা যেটা বলছে আমি এক্সাক্টলি আপনার বলি Professor Yunus uh, raised the issue of border killings and stressed that working together to reduce the number of fatalities would not only save many families great anguish. অনেক বলছেন যে এটা যদি বন্ধ মানুষ যারা হতাহত হয় তাদের পরিবার একটা দুঃখ থেকে কষ্ট থেকে রেহাই পাবে এবং শুধু তাই না দুই দেশের সম্পর্কের মধ্যে বিশ্বাসের বিশ্বাস এবং আস্থা অনেক বাড়বে অনেক উত্তর উত্তর কিন্তু তার উত্তরে এবং না সরি তা আরো বলেছেন উনি আই অলওয়েজ ফেল্ড দা পেইন ওয়েন দিস কিলিংস হ্যাপেন এবং উনি বলছেন যে হত্যাকাণ্ড হলে আমি কষ্ট পাই অবশ্যই বাংলাদেশের মানুষ তো অবশ্যই কষ্ট পাবে এবং উনিও কষ্ট পান এটা স্বাভাবিক ব্যাপার এবং উনি একে বলছেন যে ইন্ডিয়াকে বলছেন আর্জ ইন্ডিয়া টু ফাইন্ড ওয়েজ অ্যান্ড মিনস টু প্রিভেন্ট দ্য ইনসিডেন্ট ইন্ডিয়াকে বলছেন যে এই ধরনের গুলো বন্ধ করার জন্য একটা পথ বাইর করে নেন কিন্তু প্রতি উত্তরে মোদী কি বলেছেন প্রতি উত্তরে মোদী বলছেন ইন্ডিয়ান বর্ডার ট্রুপস ওপেন ফায়ার অনলি ইন সেলফ ডিফেন্স দেখেন শুধু আত্মরক্ষার জন্য করেন এন্ড দ্য ফ্যাটালিটিস অকারড ইন ইন্ডিয়ান টেরিটরিজ হ্যাঁ এবং এটা ইন্ডিয়ান টেরিটরির মধ্যেই এই ঘটনাগুলো ঘটে যে হত্যাকাণ্ডের ঘটনাগুলো এই ঘটনাগুলো ঘটে এবং উনি যদি এবং এইটা আমাদের এইটুকু পর্যন্ত ইয়ে আছে যেটা মোদি আরেকটু বাড়ায় বলছেন যেটা আমাদের এখানে মিডিয়াতে সেটা মোদি বলছেন যে যেহেতু আমাদের এটা আমাদের নিরাপত্তার জন্য আমরা করি বাংলাদেশের উচিত ইন্ডিয়াতে ইনফ্লিটেশন যে ইনফ্লিট ইনফ্লিটেশন হয় মানুষ যে যায় আসা যাওয়া করে এবং গভীর রাতে যাওয়া আসা করে রাতে যাওয়া আসা এগুলো যদি বাংলাদেশ বন্ধ করতে পারে তাহলে এইটা একেবারে বন্ধ হয়ে যাবে কারণ ইন্ডিয়ার একটি হত্যাকাণ্ড বাংলাদেশের ভিতরে ঘটায় না ইন্ডিয়ার বর্ডার সিকিউরিটি ফোর্স গুলি করে হলো ইয়াতে ইন্ডিয়ার অভ্যন্তরে তো ইন্ডিয়া এটা ঘটায় না এটা বাংলাদেশের ভেতরে ঘুরছে না বাংলাদেশ যদি এই বর্ডার ক্রসিংটা বন্ধ করতে পারে তাহলে বর্ডারের সিকিউরিটি অ্যান্ড সেফটি উইল বি অ্যান্সিওর এটা হলো মোদীর বক্তব্য একদম স্ট্রেট ফরওয়ার্ড সো আমাদের প্রধান অনুষ্ঠান যেমন কিলিং এর জন্য মোদীকে মোদীর বা ইন্ডিয়াকে দায়ী করেছেন তেমনি ইন্ডিয়া দায়ী করেছে কিলিং এর জন্য বাংলাদেশ দায়ী কারণ বাংলাদেশ থেকে তারা তাদের ভারতে যায় কেন এটা হলো তার বক্তব্য সো দিস ইজ বাট মানে এক ধরনের কিছু কথা হয়েছে কিছু কথা ইয়ে হয় এরকম তবে তিস্তা নিয়ে কোনো কথাই মোদি বলে নাই কোনো পদ্মা নিয়ে কোনো কোনো কথা নেই আরো অনেক প্রসঙ্গ বাংলাদেশের আছে যেগুলো বাংলাদেশ যেগুলো উঠানোর চেষ্টা করছে রিটার্ন যে ইয়াটাকে সেখানে কিন্তু আর কিছু নাই মানে ইন্ডিয়ার তরফ থেকে কিছু নাই বিক্রম মিস্ত্রি যেটা বলছেন যে পরিবেশ নষ্ট করে এমন বক্তব্য পরিহার করার জন্য মোদি মোহাম্মদ ইউনুসকে পরামর্শ দিয়েছেন আমি আমি প্রথমেই বলতাম যে মোদীর যদি কোনো কথা বলে থাকে মোদি যদি কোনো কথা বলতে দুইটা কথা মোদি বলেছে একটা হলো তিনটা কথা মোদি বলেছে পুরো ডিসকাশন একটা হলো যে শেখ হাসিনাকে নিয়ে যে কন্ট্রোভার্সি বা যেটা সোশ্যাল মিডিয়ার সৃষ্টি ইউনিসের রিপোর্ট টিপোর্ট উনি উড়াই দিয়েছেন উনি কিচ্ছু করেন এবং ইউনুস সাহেব যে পাঁচ দশ কলাম ধরে যে সারা হয়তো তিন চার মিনিট ধরে যে শেখ হাসিনার বিরুদ্ধে ব্লেমিং করছে এবং তাকে আতিথ্যতা দেওয়ার জন্য আতিথ্যতার নিয়ম নীতি ভঙ্গ করছেন সব অভিযোগ টিজ করছেন মোদি এক প্রশ্নের উত্তরে একটা এতগুলি কথার উত্তরে নিয়ে এক লাইন বলেছেন তিনটা লাইন বলবো মোদি পুরা মধ্যে একটা হলো উনি বলেছেন যে শেখ হাসিনাকে ঘিরে যা কিছু হচ্ছে এটা সোশ্যাল মিডিয়া দিয়ে এইটা এই টেনশনটা তৈরি হয়েছে এক আর ইউনুসেফ যে বর্ডার কিলিং নিয়ে যে অভিযোগটা করেছেন এবং ভারতকে বলছেন এটা ব্যাপারে ব্যবস্থা নিতে সেটা ব্যাপারে মোদী এক লাইনে বলে দিয়েছেন যে তার ভারতীয় রক্ষী বাহিনী বা বর্ডার রক্ষী বাহিনী তারা ভারতের ভিতরে গুলি চালায় সো যারা মারা যাচ্ছে ভারতের ভিতরে মারা যাচ্ছে বাংলাদেশের উচিত বরং হয় গভীরটাতে বর্ডার ক্রসিং না হয় বর্ডার ক্রসিং হলে তো বাংলাদেশের বেরোতে তো কোনো অ্যাক্সিডেন্ট গোলাগুলি হচ্ছে না বাংলাদেশের বাইরে হচ্ছে বর্ডারে হচ্ছে সো এই জিনিসটা উনি বাংলাদেশের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন এটা হলো দুই নাম্বার তিন নাম্বার হলো তিন নাম্বার যদি বলেন মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা এতক্ষণ পর্যন্ত আমি বলনে সেটা হলো উনি উনি এক লাইনে বলে দিয়েছেন এইকে যে আপনি কথা সংযমই কথা বলেন আপনি এমন কোন শব্দ উচ্চারণ করবেন না এমন কোন কথা বলবেন না যেটা দুই দেশের সম্পর্ককে একদম তিক্ত করে এই তিনটা এই সাথে বৈঠকের মধ্যে ইউনূস সাহেবের এতগুলি কথার বিবতে मोदीর এই তিনটা কথা একমাত্র পাওয়া যায় যে কথাটা এক গুরুত্ব আছে আহ বিক্রম সিং এটাও বলেছেন যে গণতান্ত্রিক স্থিতিশীল শান্তিপূর্ণ প্রগতিশীল এবং অন্তর্বর্তীমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের কথা মুদি সাহেব উল্লেখ করেছেন হ্যাঁ এটা এটা তো সে সব সময় কিন্তু ইন্ডিয়া বলে আসছে সেজন্য আমাদের কাছে এটা খুব গুরুত্বপূর্ণ কিনা যদিও যদিও বাংলাদেশের রিপোর্টগুলোর মধ্যে দুটো লাইন বাদ দিয়ে দেওয়া হয়েছে দেখেন আমি মানে আশ্চর্য হবেন যে বাংলাদেশ मोदीকে मोदी কি বলেছে স্যার উনি ওনার বাংলাদেশ কি বলেছে দেখেন

মোদী কথা বলে ওনার প্রশংসা করে বলছেন যে ইন্ডিয়া সবসময় একটি প্রগ্রেসিভ গণতান্ত্রিক ও ইনক্লুসিভ বাংলাদেশ দেখতে চায় হ্যাঁ এটা হলো বাংলাদেশের বক্তব্য আর আপনি যদি ইন্ডিয়ার ইন্ডিয়ার বক্তব্য এটা বাংলাদেশ এরকম বাংলাদেশ দেখতে চায় সাপোর্ট করে প্রগ্রেসিভ ইনক্লুসিভ প্রগ্রেসিভ ইনক্লুসিভ গণতান্ত্রিক বাংলাদেশ শিকার করছে কিন্তু আরো আরো কিছু জিনিস ইন্ডিয়া বিশেষ করছে ওখানে আরো কিছু আছে বের করতে সময় লেগে যেতে পারে যে কারণে সচেতন ভাবে ওই কয়েকটা জিনিস এড়িয়ে যাওয়া হয়েছে বাংলাদেশের বাংলাদেশের বলছেন ইয়েতন দেখেন বলছে যে দুটো শব্দ বাংলায় বাদ দিয়ে গেছে যেটা বাংলাদেশ এখন আক্রান্ত যে দুটো দুটো ব্যাপার যেটা হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বাংলাদেশের শান্তিপূর্ণ অবস্থান এই দুটো জিনিসের ব্যাপারে কিন্তু আ বাংলাদেশ শব্দটা এড়িয়ে গেছে সেটা হলো मोदी বলেছেন যে ইন্ডিয়া সাপোর্টস এ ডেমোক্রেটিক স্টেবল স্টেবল पीसफुल প্রগ্রেসিভ এন্ড ইনক্লুসিভ বাংলাদেশ আর বাংলাদেশ বলছে যে मोदी বলেছেন প্রগ্রেসিভ ডেমোক্রেটিক এন্ড ইনক্লুসিভ বাংলাদেশ স্টেবল স্টেবল এন্ড पीसफुल এই যেটা কি দ পড়া বাংলাদেশের দেখেন আরেকটা জিনিস বাংলাদেশ অ্যাবট করেছে সেটা হলো যে মাইনোরিটিজ উপরে যে হামলা এবং এটা এটা स्ट्राংলি বলেছেন मोदी যে এটা ই আরো ফারদার গুরুত্বপূর্ণ মানে একদম মানে গভীরভাবে গভীর ই করে তদন্ত করে তদন্ত করে এইটার ব্যাপারে সুরাহা করা হোক আর বাংলাদেশ বলছে যে এগুলা বেশিরভাগই হলো মিডিয়ার সৃষ্টি এগুলা সবগুলা फेक বাংলাদেশ এগুলো বলছে একেবারে এই যে আপনি দুইটা দুই দেশের দুইটা ব্রিফিং বললেন এবং আমার কাছে যা আছে তাই বললেন আপনি আমি তাই দেখলাম এই ব্রিফিং যে ফারাকটা তৈরি হলো এই দীর্ঘ আট মাসের প্রতিকার পর একটা স্বস্তির বৈঠক সেই বৈঠক কতটুকু কি হলো সেটার চাইতে বড় বিষয় একটা বৈঠকতে মুখ দেখাতে কি হলো এবং একজন আরেকজনের কথা লিখিত হোক আর অলিখিত হোক শুনলেন কম কথা বলুন আর বেশি কথা বলুন কিন্তু দুই দেশ যখন দুই রকম বিবৃতি দিল ওই যে স্বস্তির জায়গা তৈরি হইলো এই বিবৃতির কারণে আরেক ধরনের অস্বস্তি কিনা যা বললো সেটা না বলে আপনার এটা অ্যাভয়েড করলেন আপনার এটা স্বীকার করে এগুলো হয় এগুলো এগুলা ডিপ্লোমেটিক ম্যানুভারিং বলে এগুলাকে এই ডিপ্লোমেটিক ম্যানুভারিং এ এই ধরনের কিছু কিছু জিনিস এড়িয়ে যাওয়া হয় যেগুলো আমাদের দেশের জন্য অস্বস্তিকর সেগুলো এড়িয়ে গেছে এই আর কি কিন্তু আলোচনা কি হচ্ছে এটা হলো ইন বিটুইন আপনি যদি ডিটেইলে যান তাইলে একমাত্র বোঝা যাবে কিন্তু এটাতে ঠিক যে ইন্ডিয়া কথাগুলো বলে বাংলাদেশের জন্য ক্ষতি করতেছে আর বাংলাদেশ কথাগুলো না বলে খুব ক্ষতি করে ফেলতেছে সম্পর্কে তা না কিন্তু It does. পরিষ্কার যে বাংলাদেশ বাড়িয়ে বাড়িয়ে বলছে আর তারা বা একটু কমিয়ে কমিয়ে বলছে যেটা যেখানে দরকার সেখানে সেটা বলছে এটা এটাকে আমি কিন্তু দোষের কিছু এটা বরং মনে এটা বরং মানে এক ধরনের মানুষের মনে স্বস্তি আনার জন্য যা যা করা দরকার সেটা হয়তো করবে এটাই স্বাভাবিক আর ইন্ডিয়া যেটা একেবারে এই আপনি কি মনে করেন একেবারে শেষ করে আপনি কি মনে করেন যে এই বৈঠকের পর বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের যে দূরত্ব তৈরি হয়েছিল যে বিশাল একটা ব্যবধান তৈরি হয়েছিল এটা কিছুটা হলো কমতে শুরু করবে বা এই জায়গায় বাংলাদেশ এবং ভারত দুই দেশের কি এখন নিয়মিত ইয়ে করা উচিত সম্পর্কটাকে আবার আগের জায়গায়

আপনি বিশ্লেষণ করেন দুটো বিশ্লেষণ সব কিছু বাংলাদেশে কোটে পাঠিয়ে দেওয়া হয়েছে বা এখন বল বাংলাদেশের কোটে বাংলাদেশ কি হবে এটা কে নিয়ে সামনে আগাবে বা এখন বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে কি পরিবর্তন আনবে বা পররাষ্ট্রনীতি তাদের কি হবে তাদের চীন নীতি কি হবে তাদের বঙ্গোপসাগরের নীতি কি হবে গার্ডিয়ান অফ দা ওশান হড ব্যাপারে যে স্বপ্ন দেখিতেছে তারা কি হবে এই কিছু কিন্তু নির্ভর করতেছে বাংলাদেশের বা এটা এটা কিন্তু মদির উপর নির্ভর করছে আমি এটা একদম কোনো কিছু মদির উপর নির্ভর কারণ তার সবকিছু বল একটা জিনিস তারা একদম সচেতন ভাবে এড়িয়ে গেছে সেটা হলো শেখ হাসিনার বিষয়টাকে এড়িয়ে গেছে হলো যে শেখ হাসিনার যে ফেরত দরভাবে এটা এড়িয়ে গেছে শেখ হাসিনাকে নিয়ে যে টেনশনের কথা বাংলাদেশে অভিযোগ করছে সেটা তারা বলছে সোশ্যাল মিডিয়া মানে এটা ইন্ডিয়ান গভর্নমেন্ট কিছুটা আমলে না না এ আমোল শব্দটা অনেক বড় ব্যাপার আমলে নেয় নেই এটা আপনি বলতে পারবে না গায়ে নেয় নেই গায়ে গায়ে নেয় নেই তারা তারা এই ব্যাপারটাই হ্যাঁ এই আর কি